সকাল দুপুরে রান্না শেষ করেই বাবুকে নিয়ে স্কুলে গেছিলাম। স্কুল থেকে ফিরে যখন দুপুরে খাওয়ার সময় হলো তখন মনে হলো একটু ইলিশ মাছ ভাজি করি। তো যে চিন্তা সেই কাজ, ফ্রিজ থেকে ইলিশ মাছ বের করে খুব সুন্দর করে কেটে কুটে ধুয়ে এটাকে লবণ হলুদ এবং একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে একটু মেখে নেব। শুকনো মরিচের গুঁড়াটা দিলে না একটা অন্যরকম একটা ফ্লেভার চলে আসে মাছে। যেহেতু শুকনো মরিচ আলাদা করে ভাজিও করব, তারপরে মাছের মধ্যে অল্প কিছু হলেও শুকনো মরিচ দেবো। এরকম মাছ ভাজা দিয়ে কিন্তু পুরো এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আপনাকে অনেক অনেক স্বাগত। ইলিশকে শুধু শুধু তো মাছের রাজা বলা হয়নি, তাই না? তার তো কিছু একটা তো কারণ থাকা চাই। যে একজনকে শুধু শুধু রাজা বানিয়ে দিলাম আর সে রাজা হয়ে গেল, এমন তো হতেই পারে না। তার তো অবশ্যই গুণ থাকা লাগবে। ইলিশের আসলেই গুণ আছে এবং এজন্যই একে বলা হয় মাছের রাজা। আর বাঙালি তো ইলিশ মাছ ভাজি বা ইলিশ মাছের যে কোনো পদ হলেই বাঙালি খেয়ে উঠবে চেটেপুটে। তো আমরাও তার ব্যতিক্রম না। তো ইলিশ মাছ ভাজি করার জন্য আমি প্যানটা আর কি গরম হয়ে গেলে আমি এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে আমি মাছগুলোকে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। ইলিশ মাছ আপনার বাসায় কে কে পছন্দ করে? আমার বাসায় কিন্তু আমার ছোট বাবুও ইলিশ মাছ খেতে খুব পছন্দ করে, কিন্তু বাবুকে ইলিশ মাছ খাওয়াতে গেলে আমার একটু কষ্টই হয়ে যায়। কিন্তু কষ্ট হলে কি হবে, আমি তো মা, আমাকে তো আমার সন্তানের খেয়াল রাখতেই হবে। সে যেহেতু ইলিশ মাছটা পছন্দ করে, অনেক সময় লাগলেও আমি তাকে আমার ইলিশ মাছটা খাওয়াই। আর ইলিশ মাছে এত পরিমাণে ওমেগা 3 থাকে যেটা শরীরের জন্য ভীষণ ভালো। আর এটা সামুদ্রিক মাছও কোনো রকম কোনো ফিট খাওয়ানো না, তাই আমি অনায়াসে আমার বাবুকে ইলিশ মাছটা খাওয়াই। কষ্ট হলেও তাতে কি, সন্তানের জন্য তো এটুকু করতেই হবে। আমি ইলিশের এপিট ওপিট করে ভেজে নেবো। এর মধ্যে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ দিয়ে অল্প একটু লবণ দিব। বাবুকে স্নান করাতে করাতে আমার ইলিশের একটু বেশি কড়া ভাজা হয়ে গেছিলো, আর হলেই বোধহয় পুরোটাই পুড়ে যেত, আমার পুরো রান্নাটাই ভেস্তে যেত। যাই হোক, ভগবানের কৃপায় এটা পুড়ে যায়নি এবং খাওয়ার মতো অবস্থায় ছিল, কিন্তু অন্য পিঠটা যেন এরকম না হয় তাই খুব কেয়ারফুলি এটাকে ভাজি করছিলাম। এই যে আমি শুকনো মরিচটাও দিয়ে দিলাম। শুকনো মরিচ একটু একটু করে ভেঙে ভেঙে খাবো, আর এক টুকরো করে মাছ নেবো, আর এক গাল করে ভাত নেবো। এভাবে খেতে যে কি মজা লাগে, তাই না বলেন? ইলিশ মাছ ভাজি কে কিভাবে করেন? আসলে ইলিশ মাছ ভাজি কে সিম্পল তো রান্না, এটা তো সবাই একইভাবেই করেন। আর কে কে পেঁয়াজ বা শুকনো মরিচ দিয়ে খেতে পছন্দ সেটা কিন্তু জানাবেন। ডেকোরেশনটা কিন্তু শুধুমাত্র ভিডিও করার জন্যই করা। আর ইলিশ মাছের তেল কিন্তু আগে ছোটবেলায় ইলিশ মাছের তেলগুলো বেশি স্মেল বেরোতো, কিন্তু এখন আর অতটা বেশি স্মেল বেরোয় না, কেন জানি না। দিন দিন কি ইলিশ মাছের স্বাদ কি কমে যাচ্ছে? আপনাদের কাছে কি মনে হয়? আমার কাছেও কিন্তু তাই মনে হয়। ইলিশের যে ছোটবেলায় যে একটা ফ্লেভার ছিল, যে এক বাসা হলে অন্য সবার বাসায় সেই স্মেলটা ছড়িয়ে যেত, এখন কি সেটা হয়? আমার তো মনে হয় না তা হয়। ইলিশের স্বাদ কি কমে যাবে দিন দিন? কি জানি, টেনশন হয় খুব।